ধরছেন
হুম, নতুন ফ্যান কিনে আনা হয়েছে। এটা কি ফ্যান?
এ তো কইলো ভাই এসি,
এসি ফ্যান,
তো টর্নেডো। ফ্যানের নাম যে গেলাম কইলো টর্নেডো। চাপা মারলো না কি আল্লাহ জানে। কালারটা আমার ভালো লাগে নাই, যদিও আমি চাইছিলাম ব্ল্যাক অথবা হোয়াইট।
কঠিন কালার।
কালারটা আমার পছন্দ না, কিন্তু এটা আমার বোর পছন্দ।
আরে ভাই রে ভাই, অসাধারণ। এটা তো প্রদীপ দা যেটা আনছে ওইটার মতো ধরেন।
ওই গ্রুপে গেছো?
হ্যাঁ,
হুম,
এখানে এটা এটা কিসের সুইচ?
অন অফ সুইচ।
এটা হলো ভলিউম।
হ্যাঁ,
খাইছে, কঠিন ফ্যান নিয়ে আইছে। পিছন সাইড দেখান তো।
তাহলে একটু সাইডে দেখাই নাকি
হ্যাঁ দাঁড়ান।
হুম
কেমন হয়েছে ফ্যানটা?
ওরে খাইছে রে, এখন চললেই হলো, চলবে, হেভি চলবে। হ্যাঁ, এবার এটা ইয়া খোলেন একটা।
আমার মহিলা হোক আর ছেলে হোক, জিনিস তো ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তুফান বাতাস, মোটরের অনেক হেভি, মোটরের পাওয়ার অনেক, বুঝছেন? শব্দ হচ্ছে ওইটা না, সমস্যা নাই, তো বাতাস ঠান্ডা বাড়িব, বুঝছেন?
বাতাস একটু কম হয় এই যে সামনে পর্দা মর্দা না। এখন দাম বলেন কত?
কত হইতে পারে?
মানে শব্দ হয় বেশি,
ভলিউম আপনি কমাই দিয়ে মাথার কাছে রাখবেন।
এটা শব্দ কম দেওয়া কিনছে
আমি শব্দ কমের জন্য কিনছি।
অসাধারণ একটা ফ্যান। কত নিছে এবার বলেন, দাম কত নিছে?
আপনি বলেন, আপনার একটা ধারণা বলেন, আপনার আইডিয়া করে বলেন।
আমার তো আইডিয়া নাই, কত হইতে পারে?
দেখেন ফ্যানের সামনেও করে দেখছেন, ব্যান হলো কেনেডি,
ব্র্যান্ড কি এটা? কেনিবি ব্র্যান্ড হলো কেনিবি। হ্যাঁ, ক্যান্ডি, ক্যান্ডি মনে হয়, কেনিবি না ক্যান্ডি।
তো অন হয়ে কাজ করে না,
হুম, ও সবই কাজ না করলে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিছে?
দিছে
হুম,
অন হয়তো কাজ করে না, না
কেনিবি
দেখে নাও নাই।
হ্যাঁ তাহলে কাজ করছিল।
এটা অন অফ হলে মুভ করার জন্য, এটা মুভ অন অফ,
এটা সাইড দিয়ে হ্যাঁ, অনব কাজ করে না?
অন অফটা মুভ করার জন্য বোধ হয়, এটা মুভ করার জন্য নাকি? না, এটা তো অন অফ,
এটা তো অনব না ভাই,
এটা কি
এলো মুভ।
মুক্ত করে না,
এটা ফিক্সড। এটা
এটা এমনিই দিছে।
এমনি তো দিবে না রে ভাই।
এখানে বাতি জ্বালার কথা ছিল না,
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি দিছে?
বাতি কই? হ হ
হ্যাঁ, তাহলে লইয়া যাইবেন যদি এটা না বোঝেন কিছু।
দেখে নাও নাই,
হ্যাঁ যাবো, এখনই যাবো।
এখন কত নিছে, কত নিছে?
এই হিন্দে কিনছি, কোন দাম কোন
হ্যাঁ,
কইতে নিছ?
দাম কোন কত?
কত
এই যে হিন্দে ওয়াটারের শোরুমটা আছে না হিন্দে।
অর্ডার তো নিছ?
হ্যাঁ
কত? পনেরোশো, দুই হাজার এরকম নাকি?
আপনার দাম কোন কত?
আইডিয়া আইডিয়া করে গিয়ে বোঝা যাইব দাম কত।
বাইরে মার্কেটে ধরা যায় একদম বারোশো হয়, এখানে নেবে দুই হাজার টাকা শোরুম যে।
হুম, নতুন ফ্যানের বাতাস
না কেন নিয়ে করবো কি, ফ্যান চলেই তো, আর দরকার আছে পাল্টানোর।
প্রচুর, নতুন ফ্যানের ফিলিংটাই অন্যরকম।
এখানে তুই সবসময় পাবা,
নতুন ফ্যানের বাতাস খাওয়ার ফিলিংসটাই অন্যরকম।
কিন্তু এটা ঘুরবে না, এগুলো সমস্যা না ভাই।
আর কোনো অসুবিধা নাই।
ঘুরবে না গে, না ঘুরলে সমস্যা নেই অবশ্য।
ঠিক আছে,
কত বলেন দাম কত?
পনেরোশো মতো এসছে, পনেরোশো দুই হাজার কম
কত?
তুমি কত একদম কবা, এক টাকা বলছেন, পনেরোশো না দুই হাজার?
পনেরোশো দুই হাজার বাইরে পনেরোশো দুই হাজার নিবে এখানে।
তুমি যে কোনো একটা বলো, হয় পনেরোশো না দুই হাজার।
পনেরোশো।
এটা বাইরের দাম বারোশো টাকা,
পনেরোশো।
তুমি একটা কও কত?
আমি পনেরোশো কইছি, একটা একদম পনেরো। হ্যাঁ আমি পনেরোশো কইছি।
আপনি পনেরোশো বলছো, তুমি কত? সব ফ্যানের এই দেখো কি কি আছে দেখে আর দাম কি দেখেন, দেখে লোন কি কি আছে দেখে তারপর কথা বলেন।
কি কি আছে দেখি দেখি।
দুই হাজার নিচে কথা না।
হুম, দুই হাজার নিচে ওয়ালটনের শোরুমে একটু বেশি নিব।
ও শোরুমে তো বেশি নিবে।
কি কি আছে?
টু এলইডি, দুইটি এলইডি বাল্ব আছে,
Multi angle turning A C D C powerful operating instruction.
এই যে লেখা two L E D, three speed fan,
তারপর please recharge the unit for বিশ আওয়ার্স।
সব কিছু আছে।
চাই বিশ ঘন্টা চার্জ দিতে হইব বিফোর ফার্স্ট ইউজ, প্রথম ইউজের আগে বিশ ঘন্টা চার্জ দিতে হইব।
ওরে বাবা রে,
ও এলইডি বাল্ব কই, লাইট কই,
রেড এলইডি চার্জিং ইনস্ট্রাকশন, ওটা হলো চার্জিং ইনস্ট্রাকশন।
লাইট কই,
চার্জিং তো চার্জে তো লাগান নাই নাকি, চার্জ লাইন পায় নাই।
চার্জ কেমন দেয়?
তারপর হলো যে গ্রিন লাইট operating indicator,
এটা কি চার্জের ফ্যান? ও এটা কি charging fan? Oh my god, ও কোনটা খুলছি? দূর ও বোকা, এইটা খুললে কি charge?
fan switch, L E D operating selector, fan operator switch off on,
charging fan,
কি এর charging fan?
L E D D C auto operate when power failure off, stop fan function.
না এটা চার্জিং না, হু দেয় এতগুলো লেখা রাখছে ভুয়া।
ওটা কি রিচার্জেবল লেখা আছে?
হুম, হ্যাঁ রিচার্জেবল লেখা তো, এই যে এই যে ও চার্জিং ইন্ডিকেটর, চার্জিং চার্জ হওয়ার সময়।
কোথায়?
ও চার্জিং ইন্ডিকেটর এইটা ভিতরে নাই মাল।
তো চার্জিং ইন্ডিকেটর মানে কি?
এটা কি খুললে বেশি চালালো নাকি?
হ্যাঁ এই যে রিচার্জ, এই যে প্লিজ রিচার্জ the recharge, এটা তো চার্জার, চার্জার ফ্যানই তো হওয়ার কথা মনে হয়, বুঝতেছি নাকি আমরা।
এটা কি ফ্যান দিছে বুঝলাম না আমি।
হ্যাঁ D C socket charge by solar system or car,
ভাই চায়না ফ্যানের জন্য
ও এটা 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 এই ফ্যান
সোলার সিস্টেম. কত নিচ্ছে এটা কর নাকে অনলি?
এক হাজার টাকা, অনলি এক হাজার।
এর লিগে আপনার এই অবস্থা ফ্যানের। এক হাজার টাকা এরকম ফ্যান দিছে আপনারে, তো এর লিগে তো এই যে এই সুইচ কাজ করে না, এই সুইচ কাজ করে না, ব্র্যান্ড দিছে ভালোই, খারাপ না। ঠিক আছে তাহলে, ওকে আল্লাহ হাফেজ।
আর পাল্টান লাগবে?
হ্যাঁ
ওই সুইচ মিস চলে না, অনা পাড়া।
এক হাজার টাকা কি পাল্টাবা,
না ঠিক আছে, হয়তো বা।
হ্যাঁ।
এক হাজার টাকা কি পাল্টাবা?